তালফুলুরি বানানোর জন্য প্রথমেই কাঁচা সুজিকে প্লেন জল বা তরল দুধ দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট ভিজিয়ে রাখতে হবে। তারপর ফুটিয়ে ঘন করা তালের কাথের মধ্যে চিনি গুঁড়ো, আধ ভাঙা করা মৌরি, অল্প নুন, ভেজানো সুজি, গুঁড়ো দুধ, নারকেল কোড়া এবং গাওয়া ঘি মিশিয়ে মিশ্রণটাকে তিন থেকে চার মিনিট ফেটিয়ে মসৃণ করে নিয়ে দু থেকে তিন ঘন্টা ঘরের তাপমাত্রায় ঢেকে রাখতে হবে। তারপর দু চিমটে খাবার বা বেকিং সোডা মিশিয়ে নিয়ে একটা কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রিফাইন্ড বা সাদা তেল গরম করে নিয়ে গ্যাস মিডিয়ামের থেকেও কমে করে এক একটা ব্যাচে যতগুলো ধরবে ততগুলো ফুলুরিকে ছেড়ে একটু সময় নিয়ে ও ধৈর্য ধরে প্রথমে গ্যাস মিডিয়ামের থেকেও কমে রাখা অবস্থাতেই দু পিঠ হালকা লাল করে ভেজে নিয়ে গ্যাস একটু বাড়িয়ে মিডিয়ামে করে দিয়ে দু পিঠ লালচে করে ভেজে তুলে নিয়ে ঘরের তাপমাত্রায় ঠান্ডা করে পরিবেশন করতে হবে।